বলো তো আজকে বাড়িতে কি যে এত রকমের রান্না হচ্ছে? হ্যাঁ হ্যাঁ তোমাদের বলবো। দেখো তরকারি কাটতে গিয়ে আমার হাতটা আমি কেটে ফেলছিলাম। তো চলো, hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজ হচ্ছে না আমাদের বাড়ি একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে মকর সংক্রান্তি। মানে ভিডিওটা অনেকদিন আগের আর কি। মকর সংক্রান্তির দিন আমাদের বাড়ি না বাস্তু পুজো হয়, মানে বাস্তুকে খাবার দিতে হয়, রান্না করে সব কিছু। তো সেই জন্য আমি মাকে বলেছিলাম ঠিক আছে চলো এবারে রান্নাটা আমিই করবো। মা বললো ঠিক আছে তুই কর। আমি বললাম ঠিক আছে তাহলে গ্যাসটা আমি, যেহেতু আমাদের গ্যাস টেবিলটা বাই ঘরে ছিল, সেখানে আমি গ্যাস টেবিলটা বাইরে নিয়ে মাকে বললাম যে ঠিক আছে সব কিছু আমিই করছি, কাটাকুটি থেকে শুরু করে। আর এখানে আঠেরো রকমের আমি রান্না করেছিলাম। যখন ঠাম্মারা দিত কোনো রকম পাঁচ তরকারি ভাত রান্না করে দিতে। এবার দেখো যত দিন যাচ্ছে তত সব কিছু বাড়ছে আর কি। ওই কারণে আমি ইচ্ছা করেই এত কিছু দিলাম। আর এখানে মেন যে ব্যাপারটা আমাদের এই রান্নাতে, মেন ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানে না মাছের ঝোল দিতে হয়, ঠিক আছে, মাছ দিতে হয়। আর এখানে দেখো আমি কিন্তু দশ রকমের ভাজা, মানে কাটতে কাটতে না দশ রকম হয়ে গেছে। তারও তো এখানে আট রকম না ন রকম আছে, আরও পরে একটা অ্যাড করেছি এখানে ছিল। আর এখানে দেখো আমি রান্না করবো বলে সব কিছু রেডি করে নিয়েছি। আলু ছিল, ফুলকপি ছিল, কলা ভাজা ছিল, গাজর, কুমড়ো সব কিছুই ছিল। আর এখানে দেখো আমি লবণটাও ঢেলে নিয়েছি, যেহেতু আমাদের লবণটা শেষ হয়ে গেছিলো, মানে নিরামিষ লবণ আর কি। তো যাই হোক, মানে সব কিছু যেমন বাড়ির রান্না হয় সব কিছু তেমনই হবে, তো লবণ সেরকমই হয় আর কি। লবণটাও ঢেলে নিচ্ছি। তো এখন আমি রান্না স্টার্ট করব। আর একদিকে কিন্তু আমি, আমার ক্যামেরাম্যান ছিল আমার বোন পিউ, ওকে ক্যামেরায় নিইনি বলে একটুখানি মনটা খারাপ খারাপ ছিল। তো যাই হোক, ওকে নেক্সট ভিডিওতে নিয়ে নেবো। আর তোমরা তো জানোই যে ও এ বাড়ি থাকলে আমার ক্যামেরা ধরে দেয়। তো এখন আমি রান্নাটা স্টার্ট করব ঠাকুরের নাম নিয়ে। আর প্রতি বছরে আমাদের এই রান্নাটা হয় এই দিনে, মানে যেদিন মকর সংক্রান্তির পরের দিন মনে হয়, মানে যেদিন পিঠে খায় সবাই, সে পিঠে খাওয়ার পরের দিন আর কি, মানে পৌষ মাস যাওয়ার দিন। তো রান্না হচ্ছে করবো। আর আমি ওখানে কিন্তু সব কিছু নিয়ে রেডি করে নিয়েছি। আগে মাকে বললাম যে ঠিক আছে চলো আগে ভাজাটা করে নিই, তারপরে সব কিছু করব। আমি স্নান করেও রেডি হয়ে গেছি। আর এখানে দেখো কত রকমের ভাজা ছিল, এখানে আলু ভাজা ছিল, ফুলকপি, তারপরে বেগুন, গাজর, পেঁয়াজের কলি, কলি না কালি, কালি সরি কালি, তারপরে ওলকপি, মূলো, কলা, আরও অনেক রকমেরই ছিল, ঠিক আছে। মোট টোটালি দশ রকম হয়েছে। আর ওখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে রান্নাটা হবে যেহেতু, তো এখানে আমি বেগুন ভাজা করব আগে, তো সেই কারণে। আর বেগুনগুলো না খুব পাতলা পাতলা করে কেটে ফেলেছি আমি, মানে একদমই পাতলা আর কি। তো আমি বুঝতে পারিনি যে অতটা পাতলা হবে যেহেতু।
বটি দিয়ে কাটছিলাম তো বুঝতে পারিনি যে অতটা পাতলা হয়ে যাবে। তো যাই হোক, আর এখানে দেখো কিন্তু আমার সব ভাজা নেমে গেছে। আর এখানে শিম ভাজা করছিলাম আমি, অল্প অল্প করে করছিলাম জাস্ট ঠাকুরকে দেওয়ার জন্য। আর যেটাই করে দেবো না সেই থালাটা আমাদের ছোট হয়ে গেছে, মানে আমাদের পাথরের থালাতে করে দিতে হয়। তো আমি জন্মের থেকে দেখে আসছি যে ওই সব কিছুই পাথরের থালার উপরে সাজিয়ে দেয়। এবার আমি ঠাম্মাকে বলেছিলাম যে আমি বাটি নিয়ে আসি, বলে না বাটিতে আমরা দিই না। তো সেই কারণে এখানে আরও অনেকেই চাটনি পাঁপড় সব কিছু দেয়, কিন্তু আমি কোনো দিন দেখিনি, ওই কারণে আমি নতুন করে কিছু তুলিনি। যেহেতু দেখো যে জিনিসটা হয়নি সেটা নতুন করে তোলা ঠিক না আমার মনে হয়। আর তো কমেন্ট করো তো যে তোমাদের কার কার বাড়িতে এই বাস্তু পুজোটা আছে। আর দেখো এখানে কিন্তু ভাজাগুলো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে প্রায় দশ রকমের ভাজা ছিল। কী কী ভাজা তোমাদের একবার বলে দিই। মূলো ভাজা, কলা, ওলকপি, ফুলকপি, গাজর, বেগুন, আলু, পেঁয়াজকালি, তারপরে আর কি ছিল ভুলে গেছি আর কি ছিল। তো যাই হোক, এখানে আমার অলমোস্ট, ও হ্যাঁ আর একটা জিনিস ছিল এখানে শাক ভাজা, মানে মটর শাক দেয়, তারপরে ছোলার শাক দেয়, পালং শাক দেয়। এবার সেই কারণে আমি বললাম যে ঠিক আছে চলো এই সব কিছু একসাথে করে আমি করে দিই। এবার সেই কারণে শাকটা একসাথে মানে তিন রকমের শাকটা একসাথে দিয়ে রান্না করছিলাম আমার আমি এখানে। আর সব কিছু আমিই রান্না করছিলাম। আর এর মধ্যে তার মধ্যে ডাল ছিল। আর এত কিছু রান্না তো মাকে বললাম যে মা অল্প অল্প করে করি, মা বললো ঠিক আছে অল্প অল্প করে কর, জাস্ট নামমাত্র ঠাকুরকে দেওয়ার জন্য ডাল। আর এগুলো না জাস্ট এক চামচ করে যাবে, তার কারণ আমাদের যে তোমাদেরকে তো বললাম যে আমাদের বাটিটা ছোট হয়ে গেছিলো, বাটিটা ছোট হয়ে গেছে, ওই কারণে ডাল করলাম। আর এখানে আর ওই সাইডে পায়েস হবে, তারপরে মাছের ঝোল হবে। এখানে কিন্তু আমি এই নতুন হাঁড়িটা আজকে নিয়ে এসেছি, মানে ঘরেই ছিল আর কি, পায়েস করার জন্য নতুন হাঁড়িটা আজকে বের করেছি আমি। তো ছোট জিনিস মা বলছি। আর ওখানে না আমি জল গরম করে রেখেছিলাম যে সব কিছু তো জল গরম দিলে তাড়াতাড়ি জিনিসটা হয়ে যাবে। আর আমি তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, রীতিমতো আমার কষ্ট হয়ে যাচ্ছে। উফ বাবা কি কষ্ট, তাও তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো না, ইয়ে করো না। আর এখানে কিন্তু আমি মাছের ঝোলটা মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর মাছের ঝোলটা একটু বেশি করে করেছি, তার কারণ মাছ মানে আমরা তো এই জিনিসটা দিয়েই খাবো। তো কী মাছ তোমাদের দিয়েছি ওখানে কিন্তু আমাদের কই মাছ দিতে হয়, ভাজার সাথে কই মাছ দিতে হয়। আর এদিকে চারা
একটা পাওয়া যায় না, বাজারে পাওয়া যায়। তো আমি জাস্ট দুটো কই মাছ পেয়েছি, দেখো এই দেখো, এই যে দুটো কই মাছ, এটা হচ্ছে ভাজার সাথে যাবে। আর এই যে যে মাছটা আছে, এই মাছটা যাবে ঝোলে। সব কিছুই আমাদের দিতে হয়। আর এদিকে আমি পায়েসও বসিয়ে দিয়েছি।
আর ওদিকে মা ভাতটা করছে, আর বাঁধাকপিটা করছে মা ওইদিকে, আর আমি এদিকে ভাজা করলাম, শাক ভাজা করলাম, আলু করছি, মানে আলু বলছি, মাছের ঝোলটা করলাম, ডালটা করলাম। আমরা সব কিছু অল্প অল্প করছি। আর শুধু এই কপির যে মাছের ঝোলটা হবে ওটা একটুখানি অনেকটা করছি, তার কারণ ওটা দিয়ে সবাই <clears throat> মানে খাবে সব কিছু দিয়েই। এবার যদি আবার সব কিছু অল্প অল্প করি তাহলে আবার পাঁচটা ছটা মানুষ খাবো কি দিয়ে আমরা। ওইখানে ফুলকপির তরকারিটা মানে মাছের ঝোলটা একটু বেশি করে করছি, আর ভাতটা একটু বেশি করে করছি, তাছাড়া সব কিছু অল্প অল্প করে করছি। আর এদিকে আজকে আমি ফার্স্ট টাইম পায়েস বানাবো। তো দেখো তোমার দুধটা বসিয়ে দিয়েছি, এদিকে দেখো দুধটা আমি বসিয়ে দিয়েছি এই পাশে, আর এইটা হচ্ছে এইখানে ইয়ে হচ্ছে আর কি। আর এই যে কি গোবিন্দভোগের, এর থেকেও অল্প মানে এর থেকেও কম নেব আমি, ঠিক আছে চাল, তার কারণ দুধ আমি বেশি পাইনি, এর থেকেও কম নেব আমি। তো চলো আবার তোমাদের সাথে গিয়ে পরে দেখা হচ্ছে।
তো দেখো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর অন্যবার তো মা রান্না করে দেয় পাঁচ রকমের, মানে পাঁচ তরকারি ভাজা রান্না করে দেয়, পায়েস রান্না করে দেয়। এবারটা যেহেতু আমি দায়িত্ব নিয়েছি আর একটু বেশি হবে না, এটা তো হতেই পারে না কখনো। তো তোমাদের তো বলেছিলাম যে আমাদের পাথরের থালাতে সব কিছু দেয়। তো দেখো পাথরের থালাটা না এবারটা ছোটো হয়ে গেছে, দেখি এবার যদি কোনো জায়গায় দেখি কোনো মেলায় পাথরের বাটি, আমি কিন্তু এর থেকে বড় একটা কিনবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর ওখানে কিন্তু পাথরের বাটিতে করেই অ্যাকচুয়ালি পাথরের থালাটা করে ভাত দিতে হয়, আর পাথরের বাটিতে, আর পাথরের বাটিতে দেখো আমি পায়েসটাও তুলে নিয়ে এসেছি যেটা পাশেই আছে। আর এইগুলো কিন্তু আমি সব এখন সাজাচ্ছি। আর বাবাকে বলেছিলাম যে তুমি ঘর থেকে বেরিয়ে আসো, দেখো হচ্ছে কি না। তো বাবা বললো যে ঠিকই তো আছে, রান্না তো সব কিছুই ঠিকঠাক আছে। আর ওইখানে তো চলো সব কিছু দিয়ে তারপর তোমাদের সাথে গিয়ে আবার দেখা হচ্ছে। তো দেখো এখানে কিন্তু আমি পুরো থালাটা সাজিয়ে নিয়েছি। এখানে প্রায় আঠেরো রকমের রান্না ছিল, পায়েস দিয়ে, ভাত দিয়ে, মাছ দিয়ে, দু রকমের মাছ ছিল, পুরো আঠেরো রকমের রান্না ছিল। আর এদিকে আমি ঠাম্মাকে বললাম যে ঠাম্মা তুমি নিয়ে যাও, তো ঠাম্মা নিয়ে যাচ্ছে এইগুলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবার। ওই যে আমার ক্যামেরাম্যান প্রথম থেকেই কিন্তু আমার সাথে ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।